এখানে আছে হচ্ছে আপনার দুই জোড়া এবং একটা নর, রানিং সবগুলো ডিম বাচ্চা করা। এগুলো জোড়া হচ্ছে সব বারোশো করে। এখানে যা আছে তাই, কোনো এগুলো কোনো ফাটা ফোটা নাই, ঠিক আছে। চোখ হলুদ না লাল আমি জানি না, চোখ টোক আসলে অত ভালো বুঝি না ভাই। যা আছে তাই, এখানে যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো ভাই জোড়া হচ্ছে বারোশো টাকা করে। যদি কারো লাগে তো ইয়েস, যদি কারো না লাগে তাহলে নো, কোনো সমস্যা নাই, দামাদামি করার কোনো অপশন নাই, কোনো সমস্যা নাই, দামাদামি করার কোনো অপশন নাই। এগুলো সব জোড়া হচ্ছে বারোশো টাকা করে, পাঁচটা একদম তিন হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যা আছে তাই ভাই। নর্মালি যা আছে নিজের মতো করে দেখে নেবেন, ঠিক আছে, নিজের মতো করে দেখে দেখে নেবেন, ঠিক আছে। এখানে যা আছে এরকমেরই, তো এগুলা যেরকম আছে সেরকমেরই এখানে। এগুলো সব জোড়া হচ্ছে বারোশো টাকা করে। এই আমার কাছে এখানে মনে হচ্ছে যে দুইটা মাদি, বাকি সবগুলো হচ্ছে নর, দুইটা মাদি বাকি সবগুলো হচ্ছে নর, ঠিক আছে। দুইটা মাদি বাকি সবগুলো হচ্ছে নর, জোড়া হচ্ছে বারোশো করে ফিক্সড, আমাদের কোনো অপশন নাই। নবীন জোড়া হচ্ছে নয়শো করে, এগুলো জোড়া হচ্ছে নয়শো করে। এই যে একটা মাক্সি আছে, এখানে সবজি আছে, এগুলো সবগুলোই হচ্ছে মাদি হবে, সবগুলোই মাদি। ফাটা ফোটা নাই, পায়ে পশম নাই, এইটুকু আমি শিওর। বাকিটা চোখ হলুদ না লাল সেটা আমি জানি না, চোখ অত ভালো বুঝি না। জালালি কবুতর এখন আমি ভালো মতো চিনি না ভাই। তো যারা নিবেন নিজের মতো করে দেখে নেবেন, অসুস্থ নাই এইটুকু শিওর, তো পায়ে পশম নাই এগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে জোড়া নয়শো করে। এখানে আছে যেগুলো, এগুলো এখানে নর বেশি মাদি কম। একটা নর আছে, নর, এগুলো হচ্ছে জোড়া আপনার এক হাজার টাকা করে। এখানে ম্যাক্সিমামই নর, শুধু মাঝখানে একটা মাদি, এটা হচ্ছে মাক্সি। এগুলো সব জোড়া হচ্ছে আপনার এক হাজার টাকা করে। যা আছে তাই নিজের মতো করে দেখে নেবেন, পছন্দ হলে ইয়েস, পছন্দ না হলে নাই ভাই। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে জোড়া নয়শো টাকা করে, তিন জোড়া আছে, নর্মালি কনফার্ম করা, তারপর নিজের মতো করে দেখে নেবেন। তবে পাটা আমি দেখিয়ে দিচ্ছি, পায়ে কোনো পশম নাই, পাগুলো ফ্রেশ, এগুলো পাগুলো ফ্রেশ আছে, আশা করি এগুলো পছন্দ হবে। এগুলো জোড়া হচ্ছে আপনার নয়শো টাকা করে। নর্মালি তারপর নিজের মতো করে দেখে নেবেন। এই যে কবুতরগুলো দেখাই দিচ্ছি, সব অরিজিনাল এরা কবুতর, এগুলো কেউ কোনো পালে নাই। আর এগুলো সব ফাটা, এই ফাটাগুলো, এগুলো সব ফাটা, এগুলো হচ্ছে সব ফাটা, এগুলো হচ্ছে জোড়া ছয়শো টাকা করে, এগুলো সব জোড়া ছয়শো টাকা করে। এখানে হচ্ছে আপনার টোটাল আছে যে সাত পিস, যারা হচ্ছে বাচ্চা খাওয়ার জন্য নিতে চান। পায়ে কিন্তু তেমন একটা পশম না, হালকা পশম, তাই এগুলো আমাকে এরা আর কি ফাটা বানাই দিচ্ছি আর কি, ছয়শো টাকা করে জোড়া এগুলো। এখানে জোড়া ছয়শো টাকা করে, মিনিমাম তিন জোড়া নিতে হবে। যারা বাচ্চা খাইতে চান তাদের জন্য এগুলো ভালো, তিন জোড়া নিতে হবে মিনিমাম। এরা কবুতর সব এরা কবুতর, আর ডিম বাচ্চা করা রানিং কবুতর এগুলো সব। তারপর হচ্ছে এখানে আছে, এখানে আছে টোটাল আটটা, মানে এখানে নর্মাদি কয়টা কি আছে সেটা জানি না আমি। এগুলো ভাই জোড়া ছশো টাকা করে। এখানে সবগুলা হালকা পায়ে পশম আছে সবগুলোরই, এগুলো জোড়া ছশো টাকা করে, ছশো টাকা করে। এখানে যেগুলো আছে এগুলো জোড়া হচ্ছে আপনার ছয়শো টাকা করে, ছশো টাকা করে জোড়া। একটা সাদা চোখের কবুতর আছে, বাকি সবগুলো হচ্ছে হয়তো পায়ে পশম আছে, এগুলা পিঠ সাদা আছে এরকম। তো এগুলো সব জোড়া ছয়শো টাকা করে।
যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা, কবুতরের দাম পাঠালেই কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।